হতে না হতেই ভাঙল খড়ারের নির্মীয়মান হাইড্রেন, দুর্নীতির অভিযোগ তুলে সরব সিপিএম ও বিজেপি।
কী ধরনের সামগ্রী দিয়ে এই হাইড্রেন তৈরি করা হচ্ছিল?
নিম্নমানের জিনিস দেওয়া হচ্ছে, যার জন্যে আজকে ভেঙে পড়ে গেল।
ঘাটালের খড়ারের পৌরসভার আট নম্বর ওয়ার্ডে তৈরি হয়েছিল একটি হাইড্রেন। সেই হাইড্রেন তৈরি হওয়ার দশ দিনের মাথায় ভেঙে পড়ল ড্রেনের একাংশ। টেন্ডারে দুর্নীতি হয়েছে ও নিম্নমানের সামগ্রী দিয়ে তৈরি হয়েছে দাবি বিরোধীদের। ঘটনায় শুরু শোরগোল। তবে এই বিষয়ে ওই ওয়ার্ডের কাউন্সিলর ফাল্গুনী মিশ্র বলেন, এই অভিযোগ সম্পূর্ণ মিথ্যা। সবাইকে সামনে রেখেই টেন্ডার তৈরি করা হয়েছে। এই ঘটনা শোনার পর আমি ঠিকাদার সংস্থার সাথে কথা বলি। তারা জানান, ড্রেনের ধারে মাটি দেওয়ার সময় ভুলবশত জেসিবির আঘাতে ড্রেনের একাংশ ছেড়ে যায়। আমি ঠিকাদার সংস্থাকে জানিয়েছি, তারা দ্রুত ড্রেন নতুনভাবে তৈরি করবেন। তবে এই বিষয়ে পৌরসভার চেয়ারম্যান সন্ন্যাসী দোলই কোনো প্রতিক্রিয়া দেননি। তবে এই বিষয়টি গুরুত্ব সহকারে দেখা হচ্ছে বলে জানান তিনি। রনিত ভট্টাচার্যের রিপোর্টে সংবাদ পাঠে আমি অনামিকা বন্দ্যোপাধ্যায়, Sthaniya Sambad, ঘাটাল।
সকালের ব্যাপক বৃষ্টিতে সে হাইড্রেন ভেঙে পড়ে গেছে। তো আমার কাছে আমার প্রশ্ন খড়াবাস খড়া এলাকাবাসী হিসেবে, তো কী ধরনের সামগ্রী দিয়ে এই হাইড্রেন তৈরি করা হচ্ছিল? আমরা আশা করি পশ্চিমবঙ্গ সরকার ভালো টাকা দিয়ে ইঞ্জিনিয়ারদেরকে এই কাজ করার জন্য রূপায়ণ করেছেন, কিন্তু বর্তমানে ইঞ্জিনিয়াররা এই রকম দু নম্বরই মাল দিয়ে এই ড্রেন তৈরি করছেন। এবং বর্তমান আমরা কাছে গিয়ে লক্ষ্য করেছি যে সিমেন্ট সিমেন্টের চাইগুলোকে হাতে করে টিপলে ওটা গুঁড়ো হয়ে পড়ে যাচ্ছে।
আমরা বিরোধী দল হিসাবে বলছি না, আমরা খড়ার পৌরবাসী হিসাবে দশটা ওয়ার্ড খড়ারে রয়েছে, যে কোনো টেন্ডার পাস হচ্ছে আমরা বিরোধী দল এসে জানতে পারছি না এবং খড়ার বাসী হিসাবেও কেউ জানতে পারছে না। তো আগামী দিন যেসব কাজ চলছে আমরা দেখতে পাচ্ছি যে যেসব ইট বালি টঞ্চি দেওয়া হচ্ছে, আমার মনে হয় নিম্নমানের জিনিস দেওয়া হচ্ছে, যার জন্যে আজকে ভেঙে পড়ে গেল।
অ্যাকচুয়ালি ভুল হয়েছে, জেসিবির যে ড্রাইভার অপারেটর ছিল সেই ভুলটা করেছে। এই মাটিটা চালাতে গিয়ে জেসিবির যে সুরটা থাকে শুনে সুরে কোনোভাবে লেগে গিয়ে ট্রেনটা এরকম একটা পরিস্থিতি তৈরি হয়েছে। তো তারপর আমি জানার পরে সঙ্গে সঙ্গে যে ঠিকাদার ছিল তাকে সঙ্গে সঙ্গে ইনফর্ম করেছি যে কী ব্যাপারটা ঘটেছে। ঠিকাদার আমাকে বলেছে হ্যাঁ, জেসিবির ড্রাইভারের ভুলে এই ঘটনা ঘটে, নির্মাণ করে দেবো, কোনো অসুবিধা নেই। কারণ সরকারের কাজ হচ্ছে মানে সরকারের কোনো রকমভাবে কোনো টাকা যাতে অপচয় না হয়। আমাদের মুখ্যমন্ত্রী যেমন সচেষ্ট আছে, আমাদের পৌর প্রশাসন সচেষ্ট আছে এবং আমরাও।
হাইড্রেনগুলো তৈরি হয়েছে। আমাদের সময় বর্ষার আগে হাইড্রেনগুলো একবারে পরিষ্কার করে দেওয়া হতো। এই তো পৌরসভার ব্যাপার, মানুষ গেলে তার পরিষেবা পাচ্ছে না। একটা মানুষকে বিভিন্ন পরিষেবার জন্যে বারবার যেতে হচ্ছে পৌরসভায়, মানুষ খুবই বিরক্ত।